झुमका भी लाऊंगा, कंगना भी लाऊंगा, सब कुछ मैं लाऊंगा तेरी कसम।
Hello everyone, welcome to our channel Puja Basak Vlog. কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমি খুব ভালো আছি। সো 2025-এ দাঁড়িয়ে বর্তমান অবস্থায় ট্রেন্ডিং একটা ভিডিও চলেছে মাই জুয়েলারি কালেকশন। প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা মতলব মানে সবাই সবাই প্রায় এই ভিডিওটা আপলোড করছে মাই জুয়েলারি কালেকশন। অ্যান্ড আমার কমেন্ট বক্সে কয়েকজন কমেন্ট করেছে, তাদের রিকোয়েস্টের জন্য আজকে আমার এই ভিডিওটা বেসিক্যালি দেওয়া। সো আজ আমি নিয়ে চলে এসেছি আমার জুয়েলারি সব কিছু ছাদের ওপর। অ্যান্ড দেখো ব্যাকগ্রাউন্ড আমার জাস্ট এখন বিকেলে প্রায় 5টা বাজতে চললো, মানে সানলাইটের কোনো আকার আকৃতি নেই। স্টার্ট করা যাক ভিডিওটাকে অ্যান্ড আমার জুয়েলারিগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। So let's go start it. আমার এই পুরো বাক্স ভরে রয়েছে শুধু ইয়াররিংস, তো এক এক করে তোমাদের সাথে প্রত্যেকটা আমি শেয়ার করছি। ওকে, ফার্স্টে হচ্ছে আমার এই ইয়াররিংসটা, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড, এটা আমার খুব ফেভারিট ছিল অ্যান্ড খুব শখ করে কিনেছিলাম, কিন্তু পরা হয় না, শিবরাত্রিতে শুধু পরেছিলাম। এটা প্রায় 3 বছর আগেকার, মানে দুইবারই পরেছি আর পরিনি এটা। এটার প্রাইস হচ্ছে 30 টাকা, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। আমার প্রত্যেকটা কানেরই একটু শখ করে কেনা, কিন্তু দিনে দিন দেখছি আর ভালো লাগছে না, মানে কেনার পরেই একটা ভালো লাগবে, তারপর ভালো লাগবে না। এই ব্ল্যাকটা তো আমার খুব ফেভারিট ছিল, দাম নিয়েছে এটার 80 টাকা। এটাও, এই কানেরটা আমি শিবরাত্রিতে কিনেছিলাম। এটা আমার বাবা আমার বার্থডেতে গিফট করেছে। বাবার দেওয়া জিনিসটা আমার খুব প্রিয়। আমি জানি না কোন নেশে এই কানেরটা কিনেছিলাম। এই কানেরগুলো এককালে খুব, এই কানেরটা পরে আমি একটু বেশি ভিডিও শ্যুট করি, কারণ এটা হাতের কাছে পাই, এটা ইউজ করিনি। টপ আমি একটাই পেয়েছি, জানি না ভিডিও করার সময় আমার সমস্ত টপগুলো হারিয়ে যায়। জানি না, এই দুটো চুড়ি আমার খুব ফেভারিট ছিল, সরস্বতী পুজোয় কিনেছিলাম, কিন্তু এখন আমার এটা মনে হচ্ছে ঘুংরু। এটা এখন আমি হাতে না পরে কানে পরবো। কয়েকদিন পর রয়েছে আমার কাকার বিয়ে, তো সেখানে অনেকগুলো জুয়েলারি কিনবো। আর নিচে অনেকগুলো রয়েছে, সবগুলো তো আর নিয়ে আসা যায় না, যতগুলো পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, আর আরও রয়েছে আমি শেয়ার করছি। ওকে, রয়েছে এই দুটো গোলাপ, এটা একটা গাজরা, এটা হচ্ছে একটা স্ক্রেঞ্চি, যাদের শর্ট হেয়ার তাদের খুব ভালো লাগবে এটাতে। একটা রয়েছে এটা, যেটা আমি ফালতু কিনে নিয়েছি, কোনো কাজে লাগে না, কাজে লাগে কিন্তু আমি কাজে লাগাই না, কেন জানি না। মাঝে মাঝে ভাবি এগুলো আমি কিনেছিলাম সত্যি, এটা আমার বিশ্বাস হয় না মাঝে মাঝে। রয়েছে এটাও, তারপর রয়েছে তিনটা clip, bracelet my favourite, that is Denver. Denver আমার খুব favourite. Wow, so beautiful smell. আমার 4 লিপস্টিক রয়েছে, বাট এই দুটো আমার খুব ফেভারিট। এটা হচ্ছে 2 in 1 and এটা হচ্ছে 1। এটা লিকুইড, এটা কারো বিয়েতেই পরি, আর এটা অল টাইমের জন্য। অ্যান্ড এটা আমি পরে রয়েছি। অ্যান্ড এটা হচ্ছে আমার আইশ্যাডো প্যালেট, যেটা আমার খুব ফেভারিট। পিঙ্কটা আমি একটু বেশি ইউজ করি, এটা আমার খুব ফেভারিট। অ্যান্ড এই সাইডে রয়েছে আয়না। আমার কাছে একটাই ওয়াটারপ্রুফ আইলাইনার রয়েছে প্রত্যেকটা ভিডিওতে, এবং এই ভিডিওতে আমি এই আইলাইনারটাই পরেছি। এটা যতদিন শেষ হচ্ছে না আমি আর নতুন কিনছি না। এটা রয়েছে আমার একটা ব্রেসলেট।
শিবরাত্রি মেহেন্দি এখনও রয়েছে। এটা হচ্ছে এমার্জেন্সি মেহেন্দি। কারা কারা এমার্জেন্সি আর কাবেরি মেহেন্দি ইউজ করো আমাকে বলবে। I am Bengali মেয়ে। আর একটা আঙ্গুল বেঁচে আছে। This is my watch and two রিবনকে আমি ব্রেসলেট বানিয়ে নিচ্ছি। আমি ফেসে জাস্ট নর্মাল চিজ ইউজ করি, এই যেটা হানি অ্যান্ড আলমন্ড, আমি এটা ইউজ করি ফেসে। সো গাইজ, আজকের মতো আমার প্রত্যেকটা জুয়েলারি দেখা হলো। প্রত্যেকটা বলা ভুল হবে, কারণ আমি প্রত্যেকটা দেখাইনি, কারণ প্রত্যেকটা সত্যি দেখানো যায় না, তাহলে ভিডিও অনেক বড়। মানে মেন মেন বেছে বেছে পার্টগুলো যেগুলো আমার ফেভারিট বা যেগুলো দেখানোর যোগ্য আমি সেগুলো দেখিয়েছি। আর সামনে তো আমার কাকার বিয়ে রয়েছে, সেখানে আমি অনেক কিছু কিনবো। তো যদি ভিডিওটা কয়েকদিন পর আপলোড করতাম তাহলে হয়তো তোমরা দেখতে পেতে, কিন্তু ভিডিওটা একটু তাড়াতাড়ি আপলোড করা ছিল তো, অ্যান্ড লং ভিডিও ছিল না আমার কাছে। সো এই জন্য আমি ভিডিওটা আপলোড করেছি। অ্যান্ড আজকের ভিডিওটা কেমন লাগলো, খুব আশা নিয়ে আমি ভিডিও আপলোড করেছি। দেখো, একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট থাকে, অনেক মানে অনেক কিছু থাকে, তোমরা সেটা দেখতে যাও না, তোমরা দেখতে চাও ভিডিওটা কেমন হয়েছে। হ্যাঁ, আমি সেটাই বলতে চাই, যেমনই হয়েছে তোমরা একটু ভালোবাসা দাও প্লিজ, একটু লাইক করে দাও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন থাকলে, অ্যান্ড পাশে থেকেও। বাই।